হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক ও ইসলাম প্রচারক। তার জন্ম ইয়েমেন বা তুর্কিস্তানে বলে বিভিন্ন সূত্রে উল্লেখ পাওয়া যায়। তিনি ইসলামের দাওয়াত প্রচারের লক্ষ্যে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে সফর করেন এবং শেষ পর্যন্ত sylhet এ আসেন। ১৩০৩ সালে sylhet এর তৎকালীন শাসক হিন্দু রাজা গৌড়গোবিন্দ মুসলমানদের ওপর নির্যাতন চালাচ্ছিলেন। তখন দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের নির্দেশে সেনাপতি সিকান্দার খান গাজী এক বাহিনী পাঠান। এই যুদ্ধে হযরত শাহজালাল রহমতুল্লাহ তার ৩৬০ জন আউলিয়া সহ অংশ নেন এবং sylhet বিজয় করেন। sylhet বিজয়ের পর শাহজালাল রহমতুল্লাহ এখানে বসবাস শুরু করেন এবং ইসলামের দাওয়াত ও সুফিবাদের প্রচারে মনোনিবেশ করেন। তিনি সহজ সরল জীবনযাপন করতেন এবং আধ্যাত্মিক সাধনার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আহ্বান করতেন। ১৩৪৬ সালে হযরত শাহজালাল রহমতুল্লাহ ওফাত লাভ করেন। তার সমাধি sylhet শহরের উপকণ্ঠে স্থাপিত হয়, যা এখন শাহজালাল মাজার নামে পরিচিত। এটি বাংলাদেশের অন্যতম পবিত্র ধর্মীয় স্থান, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত ও দর্শনার্থী আসেন। প্রতি বছর শাহজালাল রহমতুল্লাহের ওফাত দিবসে বিশেষ ওরস অনুষ্ঠিত হয়। সেখানে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ আসেন। সাধারণ সময়েও মাজারে ভক্তদের ভিড় লেগেই থাকে। এটি শুধু ধর্মীয় নয়, ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের বিশ্বাস ও শ্রদ্ধার কেন্দ্রস্থল হয়ে আছে।